গণসংযোগ, পথসভা ও মিছিলের কার্যক্রম চলছে। এরই অংশ হিসাবে আজকের এই মিছিলে অংশগ্রহণ করে দলে দলে যোগদান করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে রব বাঁকা ভাকা পীর,
আল্লাহু আকবার,
রব বাঁকা ভাকা পীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর,
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান
আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব
মানুষের সার্বভৌমত্ব
মানি না, মানব না।
মানব রচিত সংবিধান,
মানি না, মানব না।
এই গণতান্ত্রিক আইন বিধান,
মানি না, মানব না।
এই মানুষের শাসন কর্তৃত্ব
মানি না, মানব না।
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
গণতন্ত্র নিপাত যাক,
এই গণতন্ত্র নিপাত যাক।
islami somaj দিচ্ছে না।
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
এই গণতন্ত্র মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
এই কুফুরি মতবাদ গণতন্ত্র,
মানি না, মানব না।
এই শিরকি মতবাদ গণতন্ত্র,
মানি না, মানব না।
এই জাহান্নামের পথ গণতন্ত্র,
মানি না, মানব না।
আর নয় গণতন্ত্র।
গ্রহণ করুন ইসলাম,
গ্রহণ করুন ইসলাম,
আর নয় গণতন্ত্র।
গণতন্ত্রের সমর্থন করলে পাই জোট ভোট নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ
সরকার প্রশাসন জনতা।
ইসলামী সমাজের সাথে গড়ে তুলুন একতা।
ইসলামী সমাজের সাথে গড়ে তুলুন একতা।
সরকার, প্রশাসন, জনতা,
এই গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে,
islami somaj গড়তে হবে।
islami somaj করতে হবে।
গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে।
কুফরি মতবাদ গণতন্ত্র,
মানি না, মানব না।
শিরকি মতবাদ গণতন্ত্র,
মানি না, মানব না।
এই জাহান্নামের পথ গণতন্ত্র।
মানি না, মানব না।
এই গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
এই গণতন্ত্র মানছে যারা,
জাহান্নামে যাবে তারা,
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
মানবতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
আল কোরআন বিরোধী সংবিধান মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
আর নয় গণতন্ত্র।
গ্রহণ করুন ইসলাম,
গ্রহণ করুন
আর নয় গণতন্ত্র।
সরকার, প্রশাসন, জনতা
ইসলামী সমাজের সাথে গড়ে তুলুন একতা।
ইসলামী সমাজের সাথে গড়ে তুলুন একতা।
সরকার, প্রশাসন, জনতা
এই গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে,
ইসলামী সমাজ গড়তে হবে।
islami somaj গড়তে হবে।
গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে।
এই গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানছে যারা।
জাহান্নামে যাবে তারা।